এই নভেম্বরেই জ্যাকপট লাগবে, এই নভেম্বরেই জ্যাকপট লাগবে কিছু কিছু রাশি। কেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই বক্রী দশা পাবে। কবে পাবে? এগারোই নভেম্বর। অর্থাৎ কিছু রাশির জন্য আগামী পঁচিশ দিন, আগামী পঁচিশ দিন কিন্তু আপনার রাজার হালে আপনি কাটাতে পারেন, অর্থাৎ আপনার সৌভাগ্যের দরজা কিন্তু আপনার খুলে যাবে। কবে হবে? এগারোই নভেম্বর মঙ্গলবার। এগারোই নভেম্বর মঙ্গলবার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনার কিন্তু বক্রগত অর্থাৎ প্রতিগামী হবে। বৃহস্পতি এই মুহূর্তে আপনার অতিচারী অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে। পাঁচই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু এই অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে এই প্রতিগামী অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ এই যে সিচুয়েশনে আপনার জন্য কি এফেক্ট দেবে? এগারোই নভেম্বর মঙ্গলবার কর্কট রাশিতে বৃহস্পতি প্রতিগামী হবে। বর্তমানে বৃহস্পতি অত্যাচার অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে এবং পাঁচই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে ফিরে যাবে। ধনু এবং মীন রাশির যে অধিপতি বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের শেষের দিয়ে আপনার জন্য কিন্তু যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে, আপনার যে জ্যাকপট লাগাবে, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা এই কটা রাশির জন্য। বৃহস্পতি এই শুভ গ্রহ, আমরা মোটামুটি যাদের জন্য বৃহস্পতি হচ্ছে আপনার সাত্ত্বিক গ্রহ, বৃহস্পতি যাকে দেয় চাপ্পার ফাড়কে দেয়, বৃহস্পতি উন্নতির কারক, বৃহস্পতি আপনার বিবাহর কারক, বৃহস্পতি সেভিংস এর কারক, বৃহস্পতি কথাবার্তা, বৃহস্পতি বুদ্ধির কারক, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি যদি আপনাকে ডেভেলপ দেয়, আপনার এই উন্নতিকে আটকাতে পারবে না। ধীরে সুস্থ দেবে, দেরি করে দেবে, সেটা কিন্তু আপনার স্ট্যাক করবে, অর্থাৎ সেটা দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ বৃহস্পতি আপনার উন্নতি, এই যে অবস্থান বৃহস্পতির জন্য আপনার মেষ থেকে মীন রাশির জন্য বারো রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার। কিন্তু কিছু রাশির জন্য আগামী পঁচিশ দিন যথেষ্ট উন্নতি নিয়ে আসতে, যথেষ্ট সুবিধা উপভোগ করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হবে, যারা অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার বৃহস্পতি এই যে প্রতিগামী সিচুয়েশন আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ আসবে, বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। কর্কট রাশি, কারণ আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে এগারোই নভেম্বর এবং এই যে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর আবার মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি চলে যাবে, এই অবস্থা। সুতরাং আপনার কিন্তু এই সময় মানে আটকে থাকা কাজ আপনার কিন্তু এই সময় লাভদায়ক হবে। গুরুর এই যে আপনার আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ, সুতরাং আপনার ভাগ্য কিন্তু পুরো সাথ দেবে এবং এই সময় কিন্তু আপনার সকল ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। এবং আপনার বিশেষ করে আপনি যা পড়াশোনা সেক্টরে আছেন বা আপনি টিচার বা স্টুডেন্ট যেই হন বা প্রফেসর যেই হন, আপনার কিন্তু এই সময় বুদ্ধি অনুযায়ী কাজ করে আপনি ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়বে। এই সময় ভবিষ্যতের জন্য কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন এবং আপনার কিন্তু আধ্যাত্মিক চিন্তা বাড়বে। এই সময় কিন্তু আপনার ব্যক্তিত্ব যথেষ্ট বাড়বে, আপনার দান ধ্যানে মন লাগবে। আপনার যারা আধ্যাত্মিক চেতনা, পূজা পাঠে মন বসবে। সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ, সন্তান সুখপ্রাপ্তি, অর্থাৎ আপনি বিবাহিত হয়ে থাকেন আপনার সন্তান সুখপ্রাপ্তি হবে এই সময়। লাভ লাইফ যথেষ্ট ভালো হবে। অবিবাহিত যারা তাদের বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা এবং মান সম্মান বৃদ্ধি হবে এবং এই সময় কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়বে, কনফিডেন্স বাড়বে, অর্থাৎ কর্কট রাশির জন্য এই ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম বৃহস্পতি বক্রি দশার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, এবং আপনার ডেট অফ বার্থ থাকুক আর না যে কোনো ধর্মের যে কোনো বছরে অবশ্যই যোগাযোগ করতে হবে। সে আমার বুকিং নাম্বার রয়েছে, অবশ্যই আপনি সেটা ডেট অফ বার্থ না থাকলেও আপনি আপনার ভবিষ্যতে জানার জন্য ফোন করে দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।